টাটকা পেপলির ছোটা নিয়ে ভিডিও শুরু করেছি। এইটা আগে আমি কাটে নেব, তারপরে রান্না হবে। আজকে আমি রান্না করছি পেপলির ছোটা, কয়েকটা আলু দেব, চিংড়ি মাছ আছে। কড়াইতে তেল দিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা দেব, রাঁধুনি, আলুটা ঢেলে দেব। আলুটা আগে ভালো করে ভাজি করে নেব আমি। আলুটা আমার ভাজি হয়ে গেছে। এখন দেব আমি কয়েকটা কাঁচা লঙ্কা, হলদি, পরিমাণ মতন লবণ। এরপরে দেবো আমি শাক। পেপলির ছোটার শাক আমি ঢেলে দিয়েছি, আর ডাঁটা একসঙ্গে দিয়েছি, শাক আর ডাঁটা। এবার আমি চিংড়ি মাছগুলো ঢেলে দেবো ওর ভিতরে। একদম সিম্পল রান্না হচ্ছে, বেশি তেল না মশলা। এখন আমি ঢালছি জল। পেপলির ছোটার পাতা তাজা ছিল তাই আমি কাটিয়ে রেখে দিয়েছি, কেননা বেশি পাতা দিলে অনেক সময় তিতো হয়ে যায়। নুন দিয়ে রেখে দিলে তিতো হয় না। তারপরে আমি রান্না করেছি, দেখতে যেমন সুন্দর খেতেও তেমনি সুস্বাদ। তোমরাও এইভাবে রান্না করে খাবে, ভীষণ ভালো লাগবে। চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি।